আসসালামু আলাইকুম। আজকে শীতের সেরা পিঠা রেসিপি নিয়ে এসেছি। এটা শুধু আপুরা না, ভাইয়ারাও খুবই ইজিলি তৈরি করতে পারবেন। এটা খুবই হেলদি আর ভীষণ মজার। এই পিঠাটা যেহেতু সবজি দিয়ে তৈরি করা, অবশ্যই হেলদি তো বটেই, আর খেতে তো খুবই মজার, আর বানানো কিন্তু একদমই ঝামেলা নেই। ভীষণ মজার আর সহজ রেসিপিটির মূল কোনো অংশ বাদ না দিতে চাইলে অবশ্যই আপনাকে সঙ্গে থাকতে হবে। আপনি ঝটফট বানিয়ে নিতে পারবেন এক দেখাতেই ইনশাল্লাহ। তো চলুন এবার ঝটফট একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দিই, মূল প্রসেসে চলে যাই। এখানে আমি গাজর নিয়েছি, একটি সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি ফুলকপি। এখানে 2 কাপের মতো ফুলকপি নিয়েছি। আমি একটু বেশি করে বানাবো সেই জন্য এই পরিমাণে নিয়েছি। আপনাদের পছন্দ মতো পরিমাণ নিয়ে নেবেন প্রয়োজন মতো। এখানে কাঁচামরিচ নিয়েছি 10 থেকে 15টি, একটু বেশি করে ধনিয়া কুচি নিয়েছি, ধনিয়া পাতা। আপনাদের ফ্যামিলি মেম্বার্স বুঝে আপনারা উপকরণের পরিমাণগুলো নিয়ে নেবেন, এটা সঠিক কোনো মাপ নেই। আর এখানে বাঁধাকপি নিয়েছি একটা ছোটো সাইজের অর্ধেক, আর এই বাঁধাকপিটাকে আমি বটি দিয়ে কুচি করে নিয়েছি। এবারে এটাতে একটু লবণ দিব। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। আর বাঁধাকপিটাকে প্রথমে হাত দিয়ে একটু নরম করে নিতে হবে। একটু হাত দিয়ে ভালো করে প্রেস করলে কিছুটা যখন নরম হয়ে যাবে, সে বেশি একটা মেশানোর দরকার নাই। তারপরে হচ্ছে আমি ফুলকপি, গ্রেট করা ফুলকপি দিয়ে দিলাম। আর এই ফুলকপি, গাজর এগুলো কিন্তু আমি সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গাজরটা। গাজর আমি মিডিয়াম সাইজের একটা গাজর নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। একে একে এখানে আসলে সবগুলো উপকরণ দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরেই অ্যাড করে দিব আটা। আমি কিন্তু আটা দিয়ে দিচ্ছি, আপনারা ময়দাও দিয়ে দিতে পারেন। আটা ময়দা একটা হলেই হলো। তারপরে দিয়ে দিব, এখানে হচ্ছে 0.75 কাপ আটা দিয়েছি। তারপর 0.75 কাপ আমি চালের গুঁড়ি দিচ্ছি। আর এই চালের গুঁড়িটা আমার ভেজা চালের গুঁড়ি, এখানে শুকনা চালের গুঁড়িও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করা, আমার 3 টেবিল চামচের মতো দিয়েছি। আর 1 চামচ বেকিং পাউডার দিয়েছি, একটা ডিম দিয়ে দিলাম। এবারে আমি দেখতে পাচ্ছেন আমি যে বোলে আসলে নিয়েছিলাম সেটাতে মিক্স করতে প্রবলেম হয়ে যাবে, সেজন্য আমি অন্য একটা ছড়ানো বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবারে একটু একটু পানি দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিলেই হবে। এই কাজটা চাইলে হাতেও করতে পারেন, চাইলে আবার হ্যান্ড উইক্স বা চামচ দিয়েও করতে পারেন। তো আমি একটু একটু পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এটার ঘনত্বটা কেমন হবে সেটা আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন এটা ঝামেলার কিছুই নেই, খুবই ইজিলি হয়ে যাচ্ছে। এই দেখেন আমি চামচ দিয়ে দেখিয়ে দিলাম যে কী রকমটা হবে, অবশ্যই আশা করি বুঝতে পারছেন।
এবারে আমি হচ্ছে চুলায় চলে গেলাম। আমি একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়েছি আর এরকম একটা গোল শেপের চামচ নিয়ে নিলাম। আর এই চামচটা এই জন্যই নিয়েছি, তাহলে পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হবে, শেপটা গোল গোল হবে। তো চাইলে সরাসরি দিতে পারেন, আবার চাইলে যদি মনে করেন যে দেখতে সুন্দর লাগবে তাহলে এভাবে চামচ দিয়েও করতে পারেন। আর চামচটাকে দেখতে পাচ্ছেন আমি প্রথমে তেলের মধ্যে চুবিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এর মধ্যে আমি একটু ব্যাটার দিয়ে দিলাম। আর 1 মিনিট পর্যন্ত হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে অন্য একটা চামচ দিয়ে এভাবে উপর দিকে স্প্রেড করে দিচ্ছি। এই কাজগুলো অবশ্যই করবেন, তা না হলে কিন্তু এই পিঠাটা হতে অনেকটা সময় লাগবে। আর এখানে আমি প্রায় 1 লিটার তেল দিয়েছি। আপনারা চাইলে যদি আরও কম তেলে করতে চান তাহলে একটু ছোট বা গোল সাইজের একটা প্যান নেবেন, গর্তর মতো ওইরকম, তাহলে তেলটা আর একটু কম দিলেও হবে। আর এখানে আমি একটু ছড়ানো প্যান নেওয়াতে আমার একটু বেশি করে তেল দিতে হয়েছে। তো মিনিট খানেক এভাবে তেল ছেটানোর পরে কিন্তু এই পিঠাটা খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। তো সেমভাবে আমি আরও একটা দিয়ে দিলাম এবং একইভাবে হচ্ছে এইভাবে গরম তেলটা উপরের দিকে স্প্রেড করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি আসলে এই পিঠাটা ছেড়ে আসবে চামচ থেকে। আর এর মধ্যে কিন্তু আমি প্রথম যে পিঠাটা দিয়েছিলাম সেটা উল্টে দিয়েছি, নয়তো পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজে কালারও চলে এসেছে। আর এগুলো কিন্তু হতে একদমই সময় লাগে না। তো আমি প্রথমে হচ্ছে কয়েকটি এভাবে চামচ দিয়ে করেছি, আর বাকি যেগুলো ছিল সেগুলোকে আমি এমনি সরাসরি দিয়েছি, কারণ চামচ দিয়ে করতে গেলে করলে আসলে দেখতে গোল গোল হবে, সুন্দর দেখায়, বাট সময় একটু বেশি লাগে। তো এভাবে গোল গোল করলে আসলে সার্ভ করার সময় অনেক ভালো লাগে দেখতে। তাহলে তাছাড়া আবার মেহমানদারিতেও কিন্তু দিলে খুব মানে দেখতে খুবই ভালো লাগে। তো এই পিঠাগুলো মাশাআল্লাহ এতটাই মজার হয়েছে। আমি প্রথমবার করেছি, করার পরে আগে খেয়ে দেখলাম, বাসার সবাই আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে, সেজন্য আমি আবারও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে। তবে একটা কথা বলে রাখি, অনেকে ভাবতে পারেন যে এটাতে তেল বেশি লাগে, মোটেই না। তেল ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, বাট এগুলো কিন্তু তেল একদমই ভেতরে ঢুকে না, মানে তেলের পরিমাণটা খুবই কম লাগে, বাট ভাজার সময় একটু বেশি পরিমাণে দিতে হবে। তো আমার পিঠাগুলো প্রায় হয়ে যাচ্ছে, আর সবগুলো আমি দেখাবো না, জাস্ট যেগুলো আমি চামচ দিয়ে করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর বাকি আমার পরে আরও আমার অনেকগুলো হয়েছে, সেগুলো আমি চামচ ছাড়া সরাসরি দিয়েছি। এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা।
দেখেই বুঝতে পারছেন কতটা সফট, আর মুখে দিলে একদম মিশে যায় আর খুবই মজার। এটা না খেলে আসলে বুঝতে পারবেন না। আর বিশেষ একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমি কিন্তু এর মধ্যে চাট মশলা এবং মাংসের মশলাও দিয়েছি। তো সেটা আসলে আমার ভিডিওতে আসে নাই, স্কিপ হয়ে গিয়েছে। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।